হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা উঠেই দেখলাম একদম মেঘলা মেঘলা ওয়েদার, খুব একটা কিন্তু যে ভালো রোদ, আগে যেরকম দেখতাম সকালে উঠলেই একদম ঝলমলে রোদ, আজকে কিন্তু সেরকম একদমই নয়। তো সকালে উঠেই কিন্তু আমি বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আজকে সকাল থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি। এখন ঘড়িতে ওই 6:45 মতন বাজবে। আজকের অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেছে। এ কদিন কি হয়েছে জানি না, ভোর 4টে বাজলে আমার চোখ খুলে যায় আর আমার কিছুতেই ঘুম আসে না। মাথায় কত রকম চিন্তাভাবনা ঘুরতে থাকে, কেন জানি না। মোটামুটি 3:30 থেকে 4টের মধ্যে আমার ঘুমটা ভেঙে যাবেই যাবে। এবার আমি যখন ঘুমটা ভাঙে তখন মনে হয় যে এখন হয়তো রাতে 12:30 1টা বাজে, কিন্তু ঘড়িতে তখন দেখবো কি নয় 3:30 3:45 মতন বাজতে থাকে। উঠছে উঠছে করে একটু দেরি হয়ে যায়। তো তাও ভাবলাম যে না থাক, এরপরে শুয়ে থাকলে আরও লেট হয়ে যাবে বলে উঠে বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। টুকটাক কয়েকটা জিনিস আর কি ঢালতে হবে, না তো ওই কাজের মধ্যে না এই ঢালাঢালির কাজগুলো করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। সেজন্য ভাবলাম যে না, আগে যেগুলো ঢালতে হবে বা এই যে কন্টেনার রিফিল করতে হবে সেই কাজগুলো আগে সেরে নিই, তারপর বাদবাকি কাজে হাত দেবো। বেশ কয়েকদিন হচ্ছিল সকালবেলা চিকুর পাপাকে ভাত বানিয়ে দিচ্ছিলাম আর আমার কিন্তু অনেকটা সময়ও বেঁচে যেত। তবে এখন করে ও যেহেতু ভাতটা নিয়ে যাচ্ছে না, আর এই কয়েকদিন আর কি তোমাদের সঙ্গে সেরকম তো টিফিন শেয়ার করতে পারিনি, টুকটাক পাউরুটি মিষ্টি এই সমস্ত দিয়ে দিচ্ছিলাম, মাঝে স্যান্ডউইচ বানিয়েছিলাম টুকটুক করে দিচ্ছিলাম। তো আজকে ভাবলাম যে এরকম শুকনো খাবার না দিয়ে একটু ফ্রাইড রাইস মতন বানিয়ে দেবো, যেটা আমি সবসময়ের জন্য বানিয়ে থাকি, mixed fried rice. এটা বানালে কি হয়, শুধু এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়, এর সঙ্গে কোনো রকম তরকারি কিংবা চাটনি লাগে না। তাও চাটনি দিলে কিন্তু খারাপ হয় না, এই আর কি। তো আমি ভাবলাম আজকে একটু ফ্রাইড রাইস বানিয়ে দিই, একটু বেশি করে বানিয়ে দেবো যাতে চিকুরও হয়ে যায়। তো দেখো এদিকে কিন্তু আমি যা যা সবজি মোটামুটি ঘরে ছিল সমস্ত সবজি ভালো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই সবজিগুলো না সম্পূর্ণ এই ফ্রাইড রাইসটা কিন্তু ঘি দিয়ে বানাতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগে। আর চিকুর জন্য পরে যেটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ বাটার দিয়ে বানিয়েছিলাম, ওটাও কিন্তু খেতে ভালো লাগছিল।
তবে আমি এখন একটুখানি এরকম অয়েল জাতীয় খাবার একটু কন্ট্রোল করছি, অতটা অয়েল খেতে চাইছি না। কয়েকদিন হলো আমার মুখে ছোটো ছোটো র্যাশের মতন ভরে গেছে, আর আমার কিন্তু স্কিনটা ভীষণ ভালো বলতে পারো। আমি যাই ক্রিম মাখি না কেন আমার কিন্তু কোনো রকম দেখবে অনেকের স্যুট হয় না, বিভিন্ন রকম র্যাশ বেরিয়ে যায়, আমার কিন্তু সেরকম হয় না। কখন হয় জানো তো, যখন দেখি যে হ্যাঁ আমার হয়তো বেশি ফাস্টফুড খাওয়া হয়ে যাচ্ছে, অয়েল জাতীয় খাবার খেয়ে ফেলেছি, কিংবা হয়তো জল খাওয়া কম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমার প্রচুর প্রবলেম। আর আগের দিনকে না মোমো বানিয়েছিলাম, তো খানিকটা মোমো আমি আবার ফ্রাই করেছিলাম, ফ্রাই করেও খেয়েছি, তবে না আর এগুলো আর খেতে ভালো লাগছিল না, দু চারটে মতন থেকে গেছিলো, এই পাঁচিলটাতে দিয়ে দিচ্ছি। আর ওই যে গাছে দেখতে পাচ্ছ কাকগুলো বসে আছে, ওরা কিন্তু মোমোগুলো যেই আমি একটা করে দিচ্ছি পুরো গোটা মুখের মধ্যে করে নিয়ে উড়ে যাচ্ছিল। ওদেরও খেতে কিন্তু ভালো লেগেছে। আর সত্যি কথা মোমোটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, বিশ্বাস করো, নিজে বানিয়েছি বলে না, একদম দোকানের মতন খেতে হয়েছিল। তো যাই হোক, এখন এই যে আমি সকালে টিফিনটা বসিয়ে দিয়েছি। প্রথমে ডিমগুলোকে ঝুরো ঝুরো করে ভেজে নেব, তারপর যে ভেজিটেবলগুলো কেটেছি সেগুলোও কিন্তু ঘি দিয়ে ভেজে নিতে হবে। আর মন্টি দাস বলেছ, তোমাকে কমেন্ট করতে আমার খুব ভালো লাগে, কারণ তুমি সবার কমেন্টের রিপ্লাই দাও। ভালো থেকো আর আমাদের আরও ভালো ভালো ভিডিও দাও। একদমই তাই মন্টি, আমি তো আপ্রাণ চেষ্টা করি তোমাদের সামনে নতুন নতুন ভিডিও প্রেজেন্ট করার। এইগুলো তো আমারও যেরকম ভালো লাগে আর তোমরাও কিন্তু দেখতে খুব পছন্দ করো, আমি চেষ্টা করব। আর নেহা সাউ বলেছ, আমার না তোমার ওই ঘরটা খুব মনে পড়ে। হ্যাঁ গো নেহা, আমারও ভীষণ মনে পড়ে। তার কারণ ওই বাড়িটা কিন্তু অনেকটাই বড় ছিল, এটাও বড়, তবে প্যাটার্নটা একটু আলাদা। আর ওখানে আমি বেডরুমটা তো দেখতে কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখতাম, আমার বিভিন্ন হাতের DIY দিয়ে আমি ঘরগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম, বিভিন্ন কিছু আমি ওয়াল হ্যাঙ্গিং সেট করতাম। তবে এখানে না সেরকম হচ্ছে কি কিছু হ্যাঙ্গিং করার কোনো পয়েন্ট নেই, আর একদম না এরা মানে ঘরে কোথাও তুমি পিন লাগাবে বা পেরেক লাগাবে, এরা একদমই পছন্দ করে না। তো সেখানে না আমার হাতের কাজগুলো আমি একটা বস্তার মধ্যে ভরে রেখে দিয়েছি। কেমন খারাপ লাগে বলো তো, একটু ফাঁকা ফাঁকা লাগে ঘরগুলো আর কি। তবে সবসময় দেখবে একটু সাজিয়ে গুছিয়ে রাখলে যেন বেশি ভালো লাগে। ওই ঘরটা সত্যি আমারও ভীষণ প্রিয় ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ আমি একদম ফ্রাইড রাইস কিন্তু রেডি করে নিয়েছি, আর খেতে কিন্তু দারুণ লাগছিল। এবার উপর থেকে একটু ব্ল্যাক পেপার, একটু বিরিয়ানি মশলা আর একটু সামান্য নুন চিনি ছড়িয়ে দিয়েছিলাম। আর নামানোর আগে একটু উপর থেকে ঘি দিয়ে দিয়েছিলাম। গরম গরম কিন্তু খেতে দারুণ লাগছিল। পিউ মণ্ডল vlog আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, আমারও একটা ডেলি ভ্লগের চ্যানেল আছে, কিন্তু সময়ের অভাবে ভিডিও এডিট করেও daily vlog দিতে পারি না।
কিন্তু যখন তোমার ভিডিও দেখি তখন মনে হয় আবারও ভিডিও দিই, তবে কি করে যে চ্যানেলটাকে গ্রো করব কিছুতেই বুঝতে পারছি না। প্রথমেই বলি, তুমি যখন আপ্রাণ চেষ্টা করেও ডেলি ভিডিও দিতে পারছো না, তাহলে তুমি একদিন অন্তর অন্তর ভিডিও দাও, তবে একটা সময় মাফিক ভিডিও দিও। এইভাবে ডেলি ভিডিও দিয়ে যাও, ভিউজ কম হোক বা বেশি হোক তোমার ওইদিকে একদম খেয়াল রাখতে হবে না। তোমার ভিডিও কোয়ালিটি এবং তোমার কন্টেন্ট আর এগুলো একটু ডেলি মেনটেন করে ভিডিও দিয়ে যাও, আশা করছি তোমার একটা না একটা ভিডিও viral হবেই হবে, কখনো কিন্তু হাল ছেড়ো না। আর এদিকে দেখো রান্নাঘরে তো একটা ঝক্কি আমার হয়ে গেছে, রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। এই যে সকাল থেকে শুরু হয়েছে আমার রান্নাঘরে আর কি বাসন মাজা, এরপর যে কতবার টুকটুক করে আমার বাসন মাজতে হয় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। আর এখন এই যে রান্নাঘর পরিষ্কার করছি, আর দিদি তখন ফোন করেছিল। দিদি যেহেতু এই সময়টাতে আর কি ও ছেলেকে স্কুলে নিয়ে যায়, আর সেই রাস্তায় আর কি যেতে যেতে আমার সাথে কথা বলে। আর আমিও যখন রান্নার সময় কেউ ফোন করে বা কাজের সময়, তখন আমি এরকম হেডফোন লাগিয়ে কিন্তু আমার কাজকর্মগুলো করতে পারি, এতে আমার কাজটাও হয়ে যায়, আর কেউ যখন ফোন করে তার সাথেও কিন্তু কথাটা হয়ে যায়। আর তুলা দিদি ভাই, তোমাকে অনেক ভালোবাসা গো, তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো আর তুমি যে আমার ভিডিও ফুল ওয়াচ করো, এটা আমার খুব ভালো লাগে। এমনকি তোমরা অনেকেই আছো আমার ভিডিও ফুল ওয়াচ করো, যেটা আমি বুঝতে পারি ওয়াইটি স্টুডিও থেকে, যে তোমরা যে আমার কথাগুলো শুনতে এত ভালোবাসো। সত্যি আমি জানি না আমি কি বলি, আমার মানে যেটা আর কি দেখাই সেই সম্বন্ধে বলতে থাকি। তোমরা আমার ভিডিও যে এত ওয়াচ করো আমার খুব ভালো লাগে। তো এখানে তুলা দিদিভাই বলেছে তোমার বেড কভারটা খুব সুন্দর। হ্যাঁ, আমি ওটা অনলাইন থেকে কিনেছিলাম, ভীষণ সুন্দর গো। আরও একটা ভাবছি এরকম সেট কিনবো, তবে এখন না বুঝতে পারছি না যে অনলাইন থেকে কিনবো নাকি অফলাইন থেকে কিনবো।
এবার বল, রাধে রাধে বলে দাও। কই আমার দিকে একটু তাকাও, আমার দিকে একটু তাকাও, মুখটা দেখি। বলো, বলো রাধে রাধে। বল আমাকে কেমন লাগছে? এ ক্যাসে? বল আমাকে কেমন লাগছে? মিমি বলো। কত ব্যস্ত, দেখে কি হচ্ছে। এই তুমি ঝুড়ি নিয়ে এসছো, এই সব নিয়ে এখন খেলা হচ্ছে। দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখাও, মুখটা দেখাও। উলি বাবালে কি সুন্দর লাগছে তো। কই দেখি মুখটা দেখি, মুখটা দেখি একটু। ওই দেখ, ওই কে এসছে দেখ,
তো এরপরে আমি স্নান করতে যাব বলে মুখে একটা ফেস প্যাক লাগিয়েছিলাম, আর চিকুর বায়না ওকেও দিতে হবে, তো সেই জন্য দেখো ফেস প্যাকটা দিয়ে এরকম তিলক কেটে দিয়েছি, মুখটা কিন্তু ভীষণ ভালো লাগছিল।
পাখি এসছে। বলে দে, একটু রুটি খাবে? জোরে বলো, বলে আয় আয় একটু আয় আয় করে দাও।
আর চিকুও কিন্তু বারবার না আয়নাতে দেখছিল, একবারও কিন্তু উঠিয়ে দেয়নি। চিকু এরকম বারবার আয়না দেখছে আর আমাকে শুধু জিজ্ঞাসা করছে, বলছে মা ঠাকুর মা ঠাকুর, এরকম করছিল আর কি। তো আমার তো মনে হচ্ছে যে চিকুকে যদি সবসময় এরকম তিলক কেটে দিতে পারতাম কত সুন্দর নাই লাগতো। তো এরপরে আমি স্নান করে ঠাকুর পুজোটাও সেরে নেব। আর চিকু কিভাবে ঠাকুরের গান করে আর ধূপ ঘোরায় দেখো একবার।
ঘোরাও ঘোরাও, গরম কিন্তু, আস্তে আস্তে নাও,
আমাদের চিকু কিন্তু ঠাকুর পুজো করতে খুব ভালোবাসে।
ঘোরাও ঘোরাও ঘোরাও।
আমি যখনই পুজো দেবো ও চেয়ারটা নিয়ে উঠে কিন্তু দেখবে যে এখানে আমি কি করছি, কিভাবে ধূপ ধরাচ্ছি, যেটা একবার দেখে নেবে ও কিন্তু ঠিক সেইভাবে করতে থাকবে।
আরে ঠাকুর ওদিকে হয়ে গেছে, ও রেখে দেবে এবারে।
ভোলানাথকে আমি যেভাবে স্নান করাই ও কিন্তু ঠিক সেইভাবে স্নান করাতে চায় আর কি। আর এখন এই তো বেশ খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে এই যে পাউরুটিটা ছিল সেটা একটু সেঁকে নিই। আর এই যে কিষানের মিক্সড ফ্রুটটা, যে জেলিটা দেখতে পাচ্ছ, এটা না মানে বাইরে রাখলে ভালো হতো, ফ্রিজে রেখেছিলাম তো একদম জমে গেছে আর কি। তো আমি হাত দিয়ে সব জায়গায় আর কি ছড়িয়ে নিয়েছি। আর তারপরে দেখো একটা চিকুর জন্য আর একটা আমার জন্য রেডি করে নিয়েছি। এরকম না মানে চকলেটের আর কি ছিল, তো ভাবলাম যে না সকালবেলা বা যখনই খাই না কেন চকলেটটা খুব মিষ্টি লাগবে, সেই জন্যই মিক্সড ফ্রুটটা নিয়েছিলাম। দেখলাম বেশ খারাপ নয়। তো তাড়াহুড়ো করে আর কি স্নান করেই সোজা ঠাকুর পুজো দিতে গেছিলাম, তো চুল ফুল আঁচড়ানো হয়নি। এখন এই যে নিজে একটু রেডি হয়ে নেব, এরপরে রান্নাবান্না, চিকুকে স্নান করানো সমস্তটাই আর কি করতে হবে। আর রুমা দিদিভাই বলেছ মোমোগুলো দেখতে খুব সুন্দর হয়েছিল আর ব্ল্যাকির বাচ্চাগুলোকে দেখিও। হ্যাঁ গো দিদিভাই, একটু পরেই তোমরা দেখতে পারবে ব্ল্যাকির বাচ্চাগুলো ঠিক কত দুষ্টুমি করতে শিখেছে। এদিকে আমার বেডরুমটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর পাশের ঘরে চিকু যেহেতু এতক্ষণ ধরে খেলা করছিল, জিনিসপত্রগুলো অগোছালো হয়ে গেছে, সেগুলো এখন প্রত্যেকটা গুছিয়ে রাখছি। আগের দিনে না সন্ধেবেলা আর কি এই ঘরে বসেছিলাম, সেই জন্য মশারিটা এই ঘরে টানিয়েছিলাম। তো মশারিটা না আমি বেডরুমেই রাখি, শোকেসের পিছনটাতে আর কি, না তো ঘরের সামনে এরকম করে রাখলে দেখতে ঠিক কেমন খারাপ লাগে। আর কার্পেটটাও আমি না ভাঁজ করা ছিল, চিকু কী করেছে কার্পেটটা টানতে টানতে চেয়ারের উপর রেখেছে, এইরকমই আর কি অগোছালো করতে থাকে। তো কার্পেটটা আমি আবার সুন্দর করে যে টুলের উপরে সাজিয়ে রাখি সেখানেই আর কি রেখে দিয়েছি। আর কয়েকদিন ধরে দেখছিলাম সকালের দিকে করে না মানে একটু ঠান্ডা লাগছে, তবে রাতের দিকে খুব গরম লাগতো আর কি, যে মোটা ব্ল্যাঙ্কেটটা ব্যবহার করতাম। তো ওই মোটা ব্ল্যাঙ্কেটটা রেখে দিয়ে এই যে পাতলা ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ বার করেছিলাম। তো আজকে সকাল থেকে রোদ খাইয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে ভাঁজ করে নিচ্ছি। আবার তো সেই ঠান্ডা শুরু হয়েছে আর কি। তারপর ভাবলাম যে না থাক, বাইরে দু দুটো ব্ল্যাঙ্কেট বার করে আর লাভ নেই, একটাকে তুলে রেখে দিই আর একটা ব্যবহার করি। তো মোটাটা এখন ব্যবহার করছি আর পাতলাটা এখন ছোটো করে ভাঁজ করে সানসেটে রেখে দেবো। আর দীপান্বিতা বলেছ তোমাকে আমার খুব ভালো লাগে, এত সুন্দর করে কাজ করো, তো thank you go Dipanwita, এইভাবে আমার পাশে থেকো। আসলে তোমার দেখার চোখটাই না অনেক সুন্দর।
আর আলিশা বলেছ, আগে বলো তোমার শরীর কেমন আছে সুইটহার্ট? হ্যাঁ গো আলিশা, আমি আগের থেকে এখন একটু ভালো আছি, তবে শরীরটা খুব উইক মতন গো, মানে যে কিছু একটা খাবো বা কিছু যেন খাওয়ার ইচ্ছে নেই। আর মুখের অবস্থা বলো না, পুরো র্যাশ ভরে গেছে। তবে আমি ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি, আশা করছি ঠিক হয়ে যাব। আমাকে নিয়ে চিন্তা করো না, যে তুমি আমাকে নিয়ে ভেবেছো আমি এতেই খুশি হয়েছি। আর তোমার সঙ্গে তোমার পার্সোনালি কথা হয়, খুব ভালো গো তুমি। আর আগের দিনের ভিডিওটা দেখে সান্ত্বনা কমেন্ট করে জানিয়েছো তোমার এই বেডশিটের লিঙ্কটা প্লিজ দিও। কি জানো তো বনু, আমি হচ্ছে কি এটা যখন কিনেছিলাম লিঙ্কটা আমি কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই এই লিঙ্ক থেকে নিয়েছিলে। তবে এই মুহূর্তে না আমি তো লিঙ্কটা শেয়ার করতে পারছি না, তবে তুমি ফ্লিপকার্টে গিয়ে সার্চ করো বেড কভার বলে, তুমি এই কভারটা দেখবে, অবশ্যই দেখতে পারবে। আর এদিকে দেখো চিকু এখানটা বসে খেলা করে, তো এখানে ওর বইগুলো দেখো, এই বইগুলো এখন ওর খেলার জিনিস হয়ে গেছে। সকাল সন্ধে এই বইগুলো নিয়ে আর কি খেলতে থাকে, সেগুলো এখন তুলে রেখে দিচ্ছি। আর সিম্পলি বিদিতা বলেছ আজকের ভিডিওটা খুব ভালো লাগলো, মোমোগুলো সুন্দর হয়েছে, তো thank you go বিদিতা।
দেখো finally আমাদের ব্ল্যাকির পুচকুগুলোর চোখ ফুটে গেছে। এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাকি তাকায় দেখো না, এই দেখো, আরে তাকাও, কেউ তাকাচ্ছে না। এই যে দেখো, ওরা এখন না এর মধ্যে আর শুচ্ছে না, কেননা ওর মায়ের হয়তো শুতে অসুবিধা হয় এইটুখানির মধ্যে, তো সেই জন্য দেখো নিচে শুয়ে পড়েছে। এই যে, এই দেখো, এই দেখো চোখ ফুটে গেছে, আবার একটু একটু করে হাঁটাচলা করছে, কত বড় হয়ে গেছে। কখন এসছো ব্ল্যাকি? তোমাকে তো দেখতে পাইনি, আমি তাই ভাবছি আমি এতক্ষণ ধরে দরজা খুলে রেখেছি যে ব্ল্যাকি আসবে। ওই দেখো, ওই দেখো,
ব্ল্যাকি আসার পর থেকে কিন্তু আমার কাজ বাড়িয়ে দিয়েছে। আর কি জানো তো, এখানে যেহেতু আমার সামনে জামা কাপড় দেখো তার মধ্যে শুয়েছিল, এইদিকে সমস্ত সেট আমার শুকনো ধোয়া জামা কাপড় আমাকে আবার এগুলো ধুতে হয়েছে।
এই দেখো মুখগুলো এবারে কত আদুরে।
এখানটাতে ওরা মাথা দিয়ে শুচ্ছে, আর আমি সবসময় তো এখান থেকে জামা নিয়ে পরতাম, তো কোথায় গায়ে কী সব র্যাশ ফ্যাশ বার হবে সেই জন্য আমি সমস্তটাই কিন্তু ধুয়ে দিয়েছি।
এই দেখতে পাচ্ছ ওর মাই শুয়ে আছে।
আর এখানে ব্ল্যাকি যেহেতু মা, তো যাতে বাচ্চারা একটু হাঁটাচলা করতে পারে সেই জন্য কিন্তু ওই সাইডটাতে না ওর মা দেখেছি একা একা একটু ওকে হাঁটানো প্র্যাকটিস করায়। তো কালকে ভাবছি যে এই যে জামা কাপড়গুলো সমস্তটাই ওখান থেকে সরিয়ে নেব, যাতে ওদের জায়গাটা আরেকটু বড় হয়ে যায়। আর এদিকে দেখো আমার তো রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে। আর এখন এই যে জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি, সেই মেঘলা ওয়েদার, জামা কাপড় কিছুই শোকাচ্ছে না, তো সেই জন্য আর কি ভাবলাম জামা কাপড়গুলো উঠিয়ে নিই। তো তারপরে দেখো বাইরে থেকে এসে দেখলাম যে না এখন ঘড়িতে ওই 3টে 3:30 মতন বেজে গেছে। আর এই টাইমটাতে না প্রচুর পরিমাণে মশা ঘরে ঢুকে যায়। আর এই যে ধূপের প্যাকেটটা দেখতে পাচ্ছ, এইটা এবারে করে আনা হয়েছে। এখন করে না ওই যে অল আউট যে প্যাকেটগুলো হয় 3 in 1, ওই প্যাকেটটা আমাদের সবসময় আনা হতো। আর মশা না এখন ওই গুড নাইট কিন্তু আর ভয় পায় না।
এই ধূপটা কিন্তু ভীষণ কাজের। এখন প্রত্যেক মাসে এই একটা করে বক্সের ধূপ আনা হয় আর কি, মোটামুটি 1.5-2 মাস আমাদের খুব ভালোভাবে হয়ে যায়। তো দেখো একটা করে ধূপ না আমার কিন্তু এই ঘর, বেডরুম, তারপর ঠাকুর ঘর সব জায়গায় একটু একটু করে রাখি, মশা কিন্তু একদমই থাকে না। আর ধূপটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর আর কি, কেমন একটা স্কাই কালার মতো রং আর কি। তো দেখো আমি ঘরে ওইদিকে দিয়ে এসেছি, খানিকক্ষণ বেডরুমে রাখবো, খানিকক্ষণ ঠাকুর ঘরে রাখবো, তাহলে মশা থাকে না। এমনকি এই ধূপের ধোঁয়াতে কিন্তু বোলতাও পর্যন্ত মরে যায় জানো, এরকম একবার হয়েছিল। বাথরুমে আমি ধূপটা দিয়ে রেখেছি, কোথায় বোলতার চাক ছিল সমস্ত বোলতা দেখছি মরে মরে ভর্তি হয়েছে। তো যাই হোক, মোটামুটি আমার ঠাকুরের কিন্তু সন্ধেটাও দেওয়া হয়ে গেছে, বাইরের সমস্ত কাজকর্ম সেরে তারপরে সন্ধে দিয়ে নিয়েছি। এরপরে চিকুকে বই নিয়ে বসাবো, রাতের খাবার বানাবো, টুকটুক করে কিন্তু অনেক কাজই আছে। এখন দিনটা যেরকম বড় হয়েছে, রাতটা কিন্তু একটু ছোট হয়েছে দেখবে। সন্ধ্যের পর থেকে আগে যেরকম একটু বসতে পারতাম, এখন কিন্তু বসলে আর একদমই টাইম থাকে না। ফটাফট সমস্ত কাজ কিন্তু সেরে নিতেই হয়, যে হাতে সময় আছে করছি করছি করতে গেলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আর কুন্তি দিদিভাই বলেছ রাধে রাধে দিদিভাই, হ্যাঁ গো রাধে রাধে। আর তুমি বলেছ যখন বাপের বাড়ির দিকে আসবে তখন একটু ঘুরে যেও, আমার খুব আশা তোমাকে সামনে থেকে দেখার, তুমি আমার কাছে খুব প্রিয় একটা দিদিভাই। তো হ্যাঁ দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। আমি তো এই ফেব্রুয়ারি মাসেই তো বাপের বাড়ি যাব, আর একটু শপিং করারও ইচ্ছে আছে। যদি বারুইপুরের দিকে যাই আমি অবশ্যই কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করে নেব। আর আগের কোনো একটা ভিডিওতে পিউ কমেন্ট করে জানিয়েছো আজকে তোমার এই ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে পিউ, তোমার নামটা বলে দিলাম। রুটির সঙ্গে আজকে বানাবো আলু ফুলকপি দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। এখন যদিও 8টা বাজেনি, তাড়াতাড়ি করে রুটিটা বানিয়ে হটপটে রেখে দেবো। আর রাতে না তো খেতে খেতে না ঠান্ডা হয়ে যায়, সেই জন্য ভাবছি সবার শেষে তরকারিটা বানাবো। ফুলকপি আলু সমস্তটাই ধোয়া কাটা হয়ে গেছে, এমনকি পেঁয়াজটাও ছাড়িয়ে রেখে দিয়েছি। আধ ঘন্টার মধ্যে তো হয়ে যাবে, ওই 8:30টার দিকে বসিয়ে দেবো, তাহলে ওই 9টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আগের কোনো একটা ভিডিওতে কোয়েল দেরয় আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, তোমার vlog আজ আমি ফার্স্ট দেখলাম, খুব ভালো লাগলো, তোমার মতো আমিও একা হাতে সংসার সামলাই ছোট ছেলেকে নিয়ে। এছাড়া তুমি আরও অনেক লম্বা একটা কমেন্ট করেছো। তো আর বলেছো তুমি যে রুটিনটা ফলো করো আমাকে সেটা শেয়ার করো প্লিজ আমার মেসেজে। এছাড়া তুমি আরও অনেক লম্বা একটা মেসেজ করেছো, আমি সবই বুঝলাম। এছাড়া আরও একটা কথা বলেছো যে তুমি যে রুটিনটা ফলো করো সেটা আমাকে প্লিজ শেয়ার করো মেসেঞ্জারে, আমি তাহলে অনেক খুশি হব। প্রথমেই বলি কোয়েল, হ্যাঁ আমি আমার একটা নির্দিষ্ট টাইম মাফিক একটা রুটিন করে নিয়েছি। আর সবার তো lifestyle একই না, কাজকর্ম হয়তো একই হতে পারে, এবং তোমার ছেলে দেখবে সব বাচ্চারা তো সমান হয় না, একটু এদিক ওদিক হয়। তুমি যদি তোমার মতন একটা রুটিন বানিয়ে নাও তাহলে তোমার কিন্তু অনেকটাই সুবিধা হবে। এছাড়া তুমি যদিও দেখতে চেয়েছো, আমি আমার ডায়েরিটা কোনো একটা দিন তোমাকে অবশ্যই দেখিয়ে দেবো।
আর এদিকে কিন্তু রুটি তরকারি সমস্তটাই বানানো হয়ে গেছে। আর এখন কয়েকটা থালা বাসন রয়েছে, সেগুলো এখন মেজে নিয়েছি। মোটামুটি সকাল থেকে এই নিয়ে 3-4 বার আর কি বাসন মাজা হয়ে গেছে। এটা আর কি সন্ধেবেলা হলো, রাতে কিন্তু খাওয়া দাওয়া শেষে আবার একচোট বাসন মাজা রয়েছে, তখনও কিন্তু মাজতে হবে। তো দেখো রান্নাঘর আমি যখনই আসি না কেন সবসময় টিপটপভাবে পরিষ্কার রাখার চেষ্টা করি। এতে কি হয়, যদি কখনো অগোছালো হয়েও যায় না, সেটা কিন্তু পরিষ্কার করতে বেশিক্ষণ সময় লাগে না। আর কাপড়গুলো আমি হ্যান্ড ওয়াশ দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। এখানে চিকু কিন্তু রুটি খাচ্ছে, আর ওর বায়না এর মধ্যে আমাকে সস দিয়ে দিতে হবে। সস খেতে কিন্তু চিকু খুব ভালোবাসে। ভাবছি বাড়িতে একদিন টমেটো দিয়ে আমি সস বানিয়ে দেবো, তা না হলে বাইরের এই সমস্ত এত সস খাওয়া ভালো নয়, এই আর কি। তো দেখো এরপরে কিন্তু রাতের খাবার নিয়ে বসে পড়েছি, রুটি আর এদিকে রয়েছে মিষ্টি আলু ফুলকপির তরকারি।
তো এই যে বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এই যে আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সরি ফেস ওয়াশ নয়, ফেস প্যাক লাগিয়েছিলাম। তো ফেস ওয়াশ দিয়ে আর কি ওই ফেস প্যাক দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার নাইট ক্রিম মেখে নেবো, ঠাকুর প্রণাম করে শুয়ে পড়বো আর কি। তো ভাবলাম তার আগে তোমাদের সামনে এসে একটু কথা বলি। আর আমি না রান্নাঘরটা তো দেখতে পাচ্ছ একদম ক্লিন করে নিয়েছি। আর যখনই রান্নাঘর পরিষ্কার করছিলাম, আর আমি যখন মানে রাতে খাওয়া দাওয়া হয়ে গেলে না, আমি একটুখানি গান শুনতে শুনতে কাজ করতে খুব ভালোবাসি। মানে গান বলতে গেলে যেগুলো আর কি ভালো গান আর কি, যেমন ধরো একটু কোনো ঠাকুরের গান বলো, বা হয়তো কোনো যেটা শুনলে আমি অনেক মোটিভেট হবো, এরকম স্পিচ আমি শুনি আর কি। তো এরকম শুনতে শুনতে আমি কাজ করি, আমার রাতের কাজকর্ম মানে হয়ে যায় আর কি। সারাদিন না নিজেকে এইভাবে ব্যস্ত রাখি, সংসারের কাজে সারাদিন, আর রাতের পরে একটু মানে রাতে তো অতটা কাজ থাকে না, একটুখানি কাজ আর কি কম থাকে, তখন ওই গান শুনতে শুনতে টুকটুক করে আর কি কাজকর্মগুলো সেরে নিই। আর আজকে না মাথায় চপচপে করে তেল দিয়েছি, আমার মুখ দেখেই বুঝতে পারছো আর কি। তো কালকে ভাবছি শ্যাম্পু করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।